Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আর বলো না, গতদিন তো পিঠে বানিয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেই পিঠেটা না শেষ হয়ে গেছে, কম পরিমাণে বানিয়েছিল। তো আমার ছেলে তো এত পরিমাণে কান্নাকাটি শুরু করেছে, যে কারণে আবার ঠাকুমার মা মিলে ওর জন্য আবার পিঠে বানিয়ে দিয়েছে। তো পরদিন সকালে আমি উঠে সেই পিঠেই খাচ্ছিলাম আর ওই বিছানা টিছানাগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আর মা ঠাকুমা সকাল থেকে আর কি নদীর মাছের জন্য একটুখানি অপেক্ষা করছিল, কিন্তু পাওয়া গেল না। আসলে যারা মাছ ধরতে যায় তারাও সকালের মধ্যেই চলে আসে, কিন্তু আজকে আর কারো দেখা পেল না। যে কারণে বাড়ির পাশে একজনের পুকুর তোলা হচ্ছিল। পুকুর তোলা বলতে পুকুরে যতটা জল আছে সবটাই তুলে দেয়, দিয়ে যা যা মাছ হয় সবগুলো নিয়ে ওই খাওয়া দাওয়া করে, তাছাড়া বাজারে বিক্রি করে। তো সেই রকম এরকম বাড়ির পাশে একজন মাছ আর কি পুকুর তুলছিল, তার বাড়ি থেকে এরকম একটা কাতলা মাছ নিয়ে এসেছে। তাও মাছটা আনতে আনতে না অনেকটা বেলা হয়ে গেছিলো। আর আমার মা না অনেক তাড়াতাড়ি রান্না বান্না করে, মোটামুটি 12টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়, সেই জন্য আজকে একটু লেটই হয়ে গেছে। তো ঝটপট ঝটপট করছিল, তো ঝটপট করে কিন্তু ঠাম্মা এই মাছগুলো দেখো কত সুন্দর করে কেটে দিয়েছে। আর আমি কিছু সবজি কেটে দিলাম মাকে। এখানে দেখো কলা কেটে দিয়েছি, কাঁচা কলা, আর তার সঙ্গে ওই তেলাকুচা শাক কেটে দিয়েছি। এটা আর কি শুক্তো রান্না হবে মাছের মাথা টাথা দিয়ে। তো এটা কেটে দিলাম, মা রান্না বসিয়ে দিল। আর তার সঙ্গে এই যে আলু কেটে দিলাম, এই আলু দিয়ে মাছের ঝোল করবে। তো এই সবগুলো কাটাকুটি করে দেওয়ার পরে আমি এই যে কিছু আম কেটে দিলাম। গাছ থেকে তো অনবরত প্রতিদিন অনেক অনেক করে আম পড়ছে, এবার কিন্তু একদম মন প্রাণ ভরে যত খুশি আম খেয়ে যাচ্ছি। তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে কেটে দিলাম ছালগুলো ফেলে, কারণ আজকে হাতে একটু বেশি সময় পেয়েছি, তাই সুন্দর করে কেটে দিলাম। আর ছেলে এখানে বসে বসে খাচ্ছে, সাথে আমিও খাচ্ছি। আর এই আমটা কিন্তু গাছেই ফেটে গিয়েছিল, পাখিতে টাখিতে খায়নি। তারপর তো মা রান্নাও করে ফেললো। এই যে দেখো, এগুলো বেশি মাছ রেখে দিয়েছে রাতের জন্যে। আর তার সঙ্গে কিন্তু মানে তরকারিও রান্না হয়ে গেছে। ওই যে বললাম তোমাদেরকে শুক্তো রান্না করেছে, তো এখানেই শুক্তো রান্নাটাই হয়েছে। আর সেই সঙ্গে কিন্তু মাছের ঝোলটা সবে বসিয়েছে, কিন্তু ধৃতাংশু দুষ্টুমি করছিল, স্নানও হয়ে গিয়েছিল। আমি ভাবলাম খেতে বসিয়ে দিই। তো এখানে শুক্তো তরকারিটা নিয়ে নিয়েছি, তার সাথে কিন্তু ওই ঝোলটা যেহেতু বসানো হয়েছিল সেই জন্য মাকে বললাম একটা মাছের পিস দিয়ে দাও। তো মা একটা মাছের পিস দিয়ে দিয়েছে, তো সেটা নিয়ে ওকে খাওয়াতে বসে গেছিলাম। আর কন্টিনিউ বর্ষা হচ্ছে কয়েকদিন ধরে, যে কারণে কিন্তু আজকে সকাল থেকে কারেন্ট নেই, খুবই সমস্যা হচ্ছিল, গরম লাগছিল, যে কারণে বাইরে বসে বসেই কিন্তু ফাঁকা জায়গাতে ছেলেকে খাইয়ে নিচ্ছিলাম।
তারপরে কিন্তু চলে আসলাম ওই প্রায় সন্ধ্যের কাছাকাছি। তো ওই সময়টাতে একটু রাস্তার দিকে এসেছিলাম। আর গ্রামে তো দেখছো চারদিকে খোলা মাঠ, এগুলো সব চাষের জমি, চাষবাসই হয়। তো এই রাস্তার পাশে এসে বসেছিলাম, দেখো ছাগলগুলো এখানে ঘাস খাচ্ছে। কি সুন্দর, খুব ভালো লাগছিল দেখতে, সেই জন্যে ক্যামেরা বন্দি করে তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর বিকালে রাস্তায় এসেছি মানে ছেলের তো বায়না শুরু, তাকে নিয়ে দোকানে যেতে হবে। যে কারণে মা এখানে ছেলেকে নিয়ে দোকানে যাচ্ছিল। আর এই যে দেখছো না ভেড়াগুলো যাচ্ছে, তো আমার ছেলে বলছে দেখো মা এগুলো কি সুন্দর চাদর পরেছে। তাই নিয়ে কিন্তু আমার মা বা ওখানে যারা বসেছিল তারা কিন্তু একটুখানি হাসাহাসি করছিল। সত্যি বাচ্চার মন তো, কত সুন্দর একটা কথা এসেছে ওর মধ্যে, যে কারণে আমাদের সাথে শেয়ার করলো। বেশ ভালো লাগলো কিন্তু কথাটা, তাই তোমাদের সাথেও আমি শেয়ার করলাম। দেখতে দেখতে সন্ধেও নেমে গেল। আর মা ঠাকুর পুজো দিচ্ছিল, সেখান থেকে আমার ছেলে এই যে দেখো করতাল নিয়ে চলে এসে এখানেও বাজাচ্ছে ঘাটে। আর এই যে দেখো আমাদের বাড়ির কাছাকাছি একটা বাড়িতে এখানে লক্ষী মায়ের গান হচ্ছে, মানে মানসিক ছিল পূজা, তো সেখানেই মা লক্ষ্মীর গান হচ্ছে। তো আমাদের রিলেটিভ হয়, ঠাকুমা তো দুপুরেই চলে এসেছে। তো আমাদের বাড়ির পাশে একটা পিসি আছে, তার কাছে বলে পাঠিয়েছিল যে ছেলেকে নিয়ে একটু আসার জন্যে, বলছে খুব ভালো ওরা সেজে গুজে গান গাইছে, ছেলে দেখলে আর কি খুশি হবে। যে কারণে ওই খবরটা শুনে আমিও আসলাম ছেলেকে নিয়ে। তো আমি আর ঠাম্মার কাছে যাইনি, কারণ ওই ঠাম্মা যেখানে গানটা হচ্ছে না ওর পাশাপাশি বসেছিল। আমি ভাবলাম আমি তো আর বেশিক্ষণ থাকবো না, সুতরাং ঠাম্মার কাছে কাছে গিয়ে আর তো কোনো লাভ নেই। তো দূর থেকে প্রায় অনেকক্ষণই ছিলাম। তো প্রথম দিকে না ভিডিও করিনি, যখন চলে আসছিলাম তখন ভাবলাম যে একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। আর ছোট থেকে এই পর্যন্ত সব ধরনের গানই তো শুনেছি, তবে এই লক্ষী মায়ের গানটা আমি প্রথমবারই শুনছি। বেশ ওরা সুন্দর করে গান গাইছিল। তো সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আবারও চলে আসলাম বাড়িতে। তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে পরদিন সকালে। তো ওই সময় কিন্তু ঠাকুমা চলে যাচ্ছে তার জামাইয়ের বাড়িতে জামাই ষষ্ঠী করার জন্য। মেয়েরা আসে, কিন্তু এখানে আমার ঠাকুমাই যাচ্ছিল। আর আজকে আমারও কিন্তু শ্বশুর বাড়িতে যাওয়ার পালা ছিল, যে কারণে সকাল সকাল উঠে স্নান টান সেরে দেখি মা ঝটপট রান্না করে দিয়েছে। তো সেই জন্য খাবারটাও খেয়ে নিলাম। তারপরে এই যে দেখো রেডি সেডি হয়ে নিলাম, শাড়ি পরে নিলাম, শ্বশুর বাড়িতেও চলে আসলাম। এসে ওই যে ঢ্যাঁড়স ভাজা রান্না করেছিলাম, তার সাথে ডিম আলুর ঝোল করেছি। তো রান্নার পরে ছেলেকে এখানে খাইয়ে দিচ্ছিলাম। আর বাইরে কিন্তু তখন অনেকটাই বৃষ্টি শুরু হয়েছে। আসলে আমি যখন থেকে আসছিলাম তখন থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়েছিল। অল্প একটু বন্ধ হয়, তার থেকে বেশি কিন্তু বৃষ্টি হতে থাকে। তো যাই হোক, 2 দিন ধরে কিন্তু আমি অল্প একটুখানি ক্লিক নিতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করার জন্যে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।